আমরা জানি সবথেকে বিশ্বাসী প্রাণী হলো কুকুর, যে কিনা মালিকের মন খারাপটাও বুঝে ফেলে। মালিকের কোনো বিপদ যদি আসে সে আগে থেকে অনুভব করতে পারে, এমনকি সে নিজের মালিককে আগাম ইশারাও করে সেই বিপদ সম্পর্কে, যাতে মালিকের জীবন বাঁচানো যায় বা বিপদ থেকে রক্ষা করা যায়। আজকে যে সত্য ঘটনাটি শোনাতে যাচ্ছি সেখানেও ঠিক এই রকম ঘটনা ঘটেছে। মালিকের যখন জীবন সংশয় হয় তখন সে আগে থেকে ইশারা করেছিল, এমনকি বিপদ যখন আসে তখন সে ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেই পোষ্য কুকুরটি, কিন্তু শেষ পর্যন্ত নিজের প্রাণটাই হারাতে হলো সেই পোষ্যটির। পুলিশ প্রচুর চেষ্টা করে এই কেসটা সমাধান করার জন্য, কিন্তু বিফল হয়। শেষে একটা পাখি এই কেসটি সমাধান করে। সম্ভবত ভারতের এটা ছিল সেই প্রথম মামলা যেটা কিনা একটা পাখি সমাধান করেছিল।
बता क्या कह दी?
তো কী ঘটেছিল সেই কেসে আর কিভাবে তার সমাধান হয়েছিল জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের গল্পগুলো। কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো উত্তরপ্রদেশের আগ্রার বসবাসকারী নামকরা সাংবাদিক বিজয় শর্মা ও তার ছেলে মেয়ে ফিরোজাবাদের একটি বিয়ে অ্যাটেন্ড করতে গেছিলেন। বিজয় শর্মা ও তার স্ত্রী নীলম শর্মা ও ছেলে মেয়ে একসাথে থাকতেন। সেদিন নীলম শর্মার শরীরটা ভালো ছিল না, তাই তিনি স্বামীকে বলেন তিনি যেন ছেলে মেয়েকে নিয়ে বিয়েটা অ্যাটেন্ড করেন, তিনি যেতে পারবেন না। যথারীতি বিজয় শর্মাও তার ছেলে মেয়েকে নিয়ে বিয়েটা অ্যাটেন্ড করেন। কিন্তু রাতে যখন বাড়ি ফেরেন, বাড়ির পরিস্থিতিটা ভয়ঙ্কর ছিল। এমনিতে রাত হয়ে গেছিল। এরপর বিজয় শর্মা বাড়ির দরজায় নক করার জন্য হাত দিতেই দরজাটি খুলে যায়। সে বুঝতে পারছিল না এত রাতে তার স্ত্রী কেন দরজাটা খুলে রেখেছিল। এরপর শর্মাজি ভিতরে যায়। সেখানে যে ভয়ঙ্কর দৃশ্যটি সে দেখে, তারপর শর্মাজি একটাও কথা না বলে সেখানেই অজ্ঞান হয়ে যান। আসলে সেই ঘরে শর্মাজির স্ত্রী নীলম শর্মার রক্তাক্ত লাশ পড়েছিল খাটের উপরে, আর নিচে তাদের বাড়ির বিশ্বস্ত পোষ্য কুকুরটির লাশও পড়েছিল। চারিদিকে রক্তে ভেসে যাচ্ছিল। সেই দৃশ্যটি দেখে শর্মাজি অজ্ঞান হয়ে যান। এদিকে শর্মাজির ছেলে ও মেয়ে ঘরে ঢুকতে খানিকটা দেরি হয়, আর ঢোকার পর তারাও চমকে ওঠে। বাবার পিছনে তারা যখন কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢোকে, তারা দেখে বাবা অজ্ঞান হয়ে পড়ে আছে আর মায়ের লাশটাও খাটের উপরে পড়ে রয়েছে। তারা এই দৃশ্য দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে, কান্নায় ভেঙে পড়ে তারা। তাদের চিৎকার শুনে প্রতিবেশীরা দৌড়ে আসে তাদের বাড়িতে। শর্মাজির জ্ঞান ফেরানো হয় আর পুলিশকেও খবর দেওয়া হয়। কোতোয়ালি থানার ভোর রাতে যখন খবরটা পৌঁছয়, পুলিশও একজন বিশিষ্ট সাংবাদিকের স্ত্রীর হত্যার খবর পেয়ে দেরি না করে পৌঁছে যায় শর্মাজির বাড়িতে। প্রাথমিক তদন্ত শুরু করে। ডগ স্কোয়াড চারিদিকে তদন্ত করছিল, তাও কোনো প্রমাণ হাতে আসেনি। ফরেন্সিক টিম নামমাত্র কিছু ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে।
এদিকে হত্যার সাথে সাথে ঘরের জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, দেখে মনে হচ্ছিল চুরি ডাকাতি হয়েছে। এরপর শর্মাজিকে পুলিশ জিজ্ঞাসা করেন, দেখুন তো ঘরের কোনো দামি জিনিসপত্র চুরি হয়েছে কি না বা টাকা পয়সা চুরি হয়েছে কি না। বিজয় শর্মা আলমারি খুলে দেখেন গয়না ও টাকা পয়সা সবই মিসিং, মানে এটা একটা চুরি ডাকাতির কেস। চুরি ডাকাতি করতে এসে এই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। এরপর পুলিশ নীলম শর্মার বডি ও তাদের পোষ্য কুকুর টফির বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠায়। পুলিশ বডি দুটোকে দেখেই বলেছিল ছুরি দিয়ে বা ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করার ফলে এই হত্যা দুটি হয়েছে। এরপর পুলিশ তদন্ত শুরু করে। প্রথমে পুলিশ প্রতিবেশীদেরকে জিজ্ঞাসা করে যে আপনারা কুকুরটির আওয়াজ শুনতে পাননি বা চেঁচামেচির আওয়াজ শুনতে পাননি? প্রতিবেশীরা জানায়, কুকুরের আওয়াজ তো শুনতে পেয়েছিলাম, কিন্তু সে সবসময়ই তো ডাকতো। সেই পরিস্থিতি যে কীভাবে এই ঘটনা ঘটবে সেটা কীভাবে বুঝবো আমরা? তাই কুকুর ডাকলেও আমরা সেখানে যাইনি। এরপর তদন্তে শর্মাজির কিছু শত্রুকেও গ্রেপ্তার করা হয়, যাদের সাথে রিসেন্টলি শর্মাজির সম্পত্তি নিয়ে বড় একটা ঝামেলা হয়েছিল। পুলিশ শর্মাজির শত্রু যে তিনজনকে গ্রেপ্তার করেছিল তাদের যখন ইন্টারোগেট করা হয় তারা জানান, ঝামেলা তো হয়েছে ঠিকই, কিন্তু এই রকম ঝামেলা হয়নি যে কারো প্রাণ নিয়ে নেব আমরা। এরপর পুলিশের কাছেও কোনো প্রমাণ না থাকায় তাদের ছেড়ে দিতে হয়। এদিকে শর্মাজির বাড়িতে একটা কুকুর তো মারা গেছে, কিন্তু একটা টিয়া পাখি ছিল যে এই ঘটনার পর একদমই চুপ হয়ে গেছিল। সচরাচর তাদের টিয়া পাখিটা চুপ করে থাকে না, সবসময় বকবক করে। শর্মাজির পরিবারও বুঝতে পারছিল না টিয়া পাখি মিঠুরাজের কি হলো, সে চুপ করে গেল কেন। এবারে পুলিশও তদন্ত চালাচ্ছিল, লুটপাটের অ্যাঙ্গেল থেকে তদন্ত চালায় যে কেউ লুটপাট করতে এসে হয়তো এই কাণ্ডটি ঘটানো হয়েছে, কিন্তু সেই অ্যাঙ্গেল থেকেও কোনো ক্লু পাওয়া যায়নি। এরপর পোস্টমর্টম রিপোর্ট আসে, তাতে জানা যায় শর্মাজির স্ত্রী নীলম শর্মার শরীরে চোদ্দ বার ছুরির আঘাত করা হয়েছে, যার ফলে তার মৃত্যু হয়েছে। এদিকে পোষ্য কুকুর টফির শরীরেও নবার ছুরির আঘাতের চিহ্ন মিলেছে। পোস্টমর্টম রিপোর্ট দেখে এটা পরিষ্কার ছিল যে নীলম শর্মা ও পোষ্য কুকুর টফি নিজের জীবন বাঁচানোর জন্য প্রচুর চেষ্টা করেছিল, কিন্তু কোনো ফল হয়নি। তাদের শরীরে আঁচড়ের চিহ্নও পাওয়া গেছিল। পুলিশ কোনো দিক থেকে কোনো ক্লু পাচ্ছিল না, আর কেসটিও সমাধান হচ্ছিল না। এদিকে একজন সাংবাদিকের স্ত্রীর হত্যার জন্য প্রতিবেশীরা পুলিশের উপর প্রেসার ক্রিয়েট করছিল। দেখতে দেখতে পাঁচ দিন পার হয়ে যায়, কোনো সমাধান পাওয়া যায়নি। আর শর্মাজির টিয়া পাখিও ধীরে ধীরে খাওয়া বন্ধ করে দেয়। এরপর একদিন শর্মাজি তার প্রিয় টিয়া পাখি মিঠুরাজকে সঙ্গে নিয়ে গল্প করতে করতে খাওয়ানোর সময় তাকে প্রশ্ন করছিল, এত বড় ঘটনা ঘটে গেল, তুই কিছুই করতে পারলি না, শুধুই বসে বসে দেখলি, আর এখনও কথা বলছিস না আমাদের সাথে। এই কথা শুনে মিঠুরাজ পিঁজরার মধ্যে ছটফট করতে লাগলো আর শুধুই বলতে লাগলো, ও এসেছিল, ও এসেছিল। আসলে পাখিটা শখ পেয়েছিল তার মালিকের হত্যা নিজে চোখে দেখতে পেয়ে।
সে হত্যার সময় ছটপট করেও তার মালিককে বাঁচাতে পারেনি, তাই সে চুপ করে গেছিল। এরপর যখন শর্মাজি তাকে আদর করে এই প্রশ্নগুলো করে, পাখিটি নিজের আবেগকে আর ধরে রাখতে পারেনি, শুধুই বলছিল ও এসেছিল, ও এসেছিল। এরপর টিয়া মিঠুরাজকে শর্মাজি এক এক করে তাদের চেনা অচেনা সমস্ত লোকেদের নাম ধরে ধরে তার সামনে বলতে থাকে। আশু বলে একটি নাম যখন মিঠুরাজ শোনে, সে আবারও পিঁজরার মধ্যে ছটপট করতে শুরু করে, আবারও বলতে শুরু করে ও এসেছিল, ও এসেছিল। এরপর এই খবরটা শর্মাজি পুলিশকেও দেয়। পুলিশের সামনেও আশু নামটা শুনে টিয়া পাখি সেম বিহেভ করছিল। পুলিশও এবার আশুতোষ গোস্বামীকে হেফাজতে নেয়।
उसने बार बार कहा, मैंने फलाना आदमी था नहीं, नहीं, आशु था, हम्म।
এরপর ইন্টারোগেশনে আসল সত্যিটা স্বীকার করে আশুতোষ গোস্বামী। আসলে আশু হলো বিজয় শর্মার নিজের ভাগনা। বিজয় শর্মার ছেলে একটু অ্যাবনর্মাল টাইপ, তাই শর্মাজির স্ত্রী নীলম আশুকে নিজের বাড়িতে রেখেছিল তার নিজের ছেলের মতো করে। কিন্তু তার ব্যবহার ভালো না হওয়ায় আর অত্যাধিক টাকা পয়সা ওড়ানোর জন্য শর্মা পরিবার তাকে আবারও তার বাড়িতে রেখে আসে। আশুতোষ বাড়িতে গেলেও শর্মা পরিবারে তার আসা যাওয়া ছিল। সে জানতো কোথায় কী লুকানো আছে, কোথায় কত গয়না, কোথায় কত টাকা আছে, সে সবই জানতো। আশুর কাছে যখন টাকার ঘাটতি হতে শুরু হয় তখনই সে এই ডাকাতির কথা ভাবে, তাও আবার নিজের মামার বাড়িতেই। আশু জানতো কুড়ি ফেব্রুয়ারি মামা ও ছেলে মেয়ে বিয়ে বাড়িতে যাবে আর মামি একলা বাড়িতে থাকবে। সেই সময় এই ডাকাতির প্ল্যানটা সে করে। এই প্ল্যানে সে তার বন্ধু রানী ম্যাসিকেও জড়ায়। দুজন মিলে সেদিন ডাকাতি করতে যায় শর্মাজির বাড়িতে। রানী ম্যাসি যখন নীলমকে ছুরি দেখিয়ে বলে যেখানে যত টাকা পয়সা আছে, গয়নাগাটি আছে, সব কিছু বার করে দাও, তখন আশু আলমারির দরজা খোলার চেষ্টা করায় নীলম বুঝে যায় যে সে আশুতোষ গোস্বামী, তার ভাগনা। তার হাঁটাচলা ধরে ফেলে নীলম, তাই মুখে গামছা পরা থাকলেও সে আশুকে চিনে ফেলে। একসঙ্গে অনেক বছর নিজের ছেলের মতো কাউকে রাখলে মা হিসাবে তাকে অবশ্যই যে কোনো মহিলা সহজেই চিনে যায়। এরপর নীলম আশুকে বাধা দেয় আর বলে, তুমি এটা ঠিক করছো না, আমি চিৎকার করে সবাইকে ডাকবো। ঠিক সেই সময় আশু তার মামির উপর হামলা করে, ছুরি দিয়ে চোদ্দ বার আঘাত করে আর তাকে ঠিক সেই জায়গায় হত্যা করে। এদিকে পোষ্য কুকুর টফি বাড়িতে অন্য লোকের গন্ধ পেয়ে ওই ঘরে আসে। আশু আর রানী ম্যাসিকে দেখে চিৎকার করতে শুরু করে। তারা দুজনে তাকেও হত্যা করে। এরপর আশু ও তার বন্ধু রানী ম্যাসি যাবতীয় গয়না টাকা পয়সা লুট করে পালিয়ে যায় সেখান থেকে। এমনকি পালানোর সময় কুকুরটি আশুর হাতে কামড়েও দেয়, যেটা পরে ডিএনএ টেস্টে কুকুরের মুখে লাগা রক্তের সাথে ম্যাচ হয়ে যায়। পালানোর আগে সমস্ত রক্তের দাগ মোছার ও ফিঙ্গারপ্রিন্ট মোছার চেষ্টা করেছিল আশু ও তার বন্ধু রানী ম্যাসি। তারা ভেবেছিল কেসটি চুরি ডাকাতির দিকে চলে যাবে আর তারা ধরা পড়বে না, কিন্তু টিয়া পাখিটি যে সব দেখে রেখেছে সেটা তারা বুঝতে পারেনি।
और टफी को भी मारा था?
অবশেষে তারা পুলিশের হাতে ধরা পড়ল, তাও একটা টিয়া পাখির বয়ানের উপর ভিত্তি করে। এমনকি পুলিশ তাদের কাছ থেকে চুরি করা গয়না আর টাকা পয়সাও উদ্ধার করেছিল। এই সমস্ত কথা নিজের মুখে স্বীকার করার পর পুলিশ তাদেরকে কোর্টে তোলে। কোর্টে ন বছর এই কেসটি চলে। কেসটি চলাকালীন নীলম শর্মার মৃত্যুর পরই ছ মাস পর টিয়া পাখি মিঠুরাজও মারা যায়। কেস চলাকালীন দু হাজার বাইশ চোদ্দোই নভেম্বর বিজয় শর্মা কোভিডে আক্রান্ত হয়ে মারা যায়। শর্মাজি মারা যাওয়ার পর তার মেয়ে এই কেসটি চালায়। আর ন বছর পর তেইশে মার্চ দু হাজার তেইশ আশুতোষ গোস্বামী ও রানী ম্যাসিকে যাবজ্জীবন কারাদণ্ড ও বাহাত্তর হাজার টাকা জরিমানা ধার্য করে জাস্টিস মোহাম্মদ রাশিদ। কোর্টে তো টিয়া পাখির বয়ান শোনা হয়নি, কারণ অবলা প্রাণীর কোনো বয়ান সাক্ষ্য হিসেবে ধার্য করা হয় না। কিন্তু ট্রায়ালের সময় প্রতিবেশীরা সাক্ষী দিয়েছিল যে তারা আশু ও রানী ম্যাসিকে বাইকে করে আসতে ও যেতে দেখেছিল। এইসব সাক্ষ্যর ভিত্তিতে ও আসামির নিজেদের সাক্ষী ও ডিএনএ টেস্টের সব কিছুর ভিত্তিতে তাদেরকে সাজা ঘোষণা করে জাস্টিস মোহাম্মদ রাশিদ। তো ফ্রেন্ডস, একটা অবলা পাখি তার মালিকের হত্যার অপরাধীকে ধরিয়ে দিল। আবারও প্রমাণ করলো পোষ্যই সব থেকে বেশি বিশ্বস্ত একজন মানুষের বিশ্বাসের থেকে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।